সকালে ঘুম থেকে উঠেই খুব সুন্দর একটি পার্সেল ওপেন করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেনাকাটা করতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তবে অতিরিক্ত কোনো কিছুই আমার ভালো লাগে না। যে জিনিসগুলো আমার খুব বেশি প্রয়োজন আমি ওইগুলোই কেনাকাটা করে থাকি। আর এখন যেহেতু ছোট বেবি, সো বাহিরে যেয়ে কেনাকাটা করা একটু কমই হয়, তাই এখন ঘরে বসে অনলাইনে অর্ডার দেওয়া বেশি হয়। আর অনলাইনে অর্ডার দিলে কিন্তু মনের ভিতরে একটা ভয় কাজ করে যে যেরকম দেখে অর্ডার দিয়েছি ওই রকমই পাবো কিনা। যাই হোক, আমার বেবির জন্য টুপি প্রয়োজন ছিল, তো টুপিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। আমি ভাবিনি যে অনলাইনে এত ভালো টুপি পাবো। অনলাইনে অর্ডার দেওয়ার আগেও আমি শপিং মলে গিয়ে দেখেছিলাম যে আমি সরাসরি কোনো ভালো কিছু পাই নাকি, কারণ আমি আমার বেবির জন্য অনেক বেশি ভেবে চিন্তে কাজ করি যে কোনো কিছুই। তো যখন আমি আমার মন মতো পাইনি, আমি যেরকম চাচ্ছিলাম, তারপর বাধ্য হয়ে আমি অনলাইনে অর্ডার দিই। পার্সেলের ভিতরে কিন্তু এই ফুলটিও ছিল। মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর, কারণ এই সব কালার আমার খুবই ভালো লাগে। এবার বলো তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। আরও এক পিস টুপি ছিল আমার বেবির জন্য। কি বলবো, আমার বেবির জন্য কেনাকাটা করতে এত ভালো লাগে। আমার মনে হয় সব বাবা মার ক্ষেত্রে সেম, মানে সেম অনুভূতিটাই হয় যে না, নিজে না নিয়েও বাচ্চার জন্য কিছু কিনি। আর এখন মা বাবার ফিলটা অনেক ভালো বুঝতে পারি। কেকের জন্য আমার কিছু প্রয়োজন ছিল, তো ওইগুলোই ছিল পার্সেলের ভেতরে বেশিরভাগ, আমার ছেলের আর আমার কেকের জন্য। প্রতিটি জিনিসই ভালো ছিল, তাই এখান থেকে আমি আর কোনো কিছুই রিটার্ন দিব না। যদি কোনো কিছু পছন্দ না হয়ে থাকে বা আমি যেটা চেয়েছিলাম ওই রকম হচ্ছে না, তখন আমি সেই জিনিসটা আবার রিটার্ন দিয়ে দিই, কারণ অপচয় করাটা কোনো কিছুই ঠিক না। সত্যি কথা বলতে বিয়ের পর হাজব্যান্ডের কাছে অনেক কিছু শিখেছি কিভাবে জীবনে চলতে হয়। আর এই কারণে হয়তো অনেকের সাথে সম্পর্কও নষ্ট হয়েছে। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্য করে। এখন অনেক কিছু বুঝি তো, তাই দেখা যায় মানুষ সহজে কিছু বললেও বিশ্বাস করি না, কারণ মানুষকে বিশ্বাস করতে সবচেয়ে বেশি ভয় করে। যাই হোক, এটা ছিল আমার ছোটোখাটো একটা পার্সেলের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবে। আজ এই পর্যন্তই, বাই।